Pattern অর্থাৎ জীবনে আমাদের সমস্ত স্তরে Pattern সৃষ্টি করেছি। Mould, shape, fixity, orthodoxy, stereotyping, এতগুলো হচ্ছে এর সমার্থক শব্দ। অর্থাৎ প্রত্যেকটা জিনিসে আমরা Pattern ক্রিয়েট করেছি এবং প্যাটার্নে ভুগছি। ভুগতেও ভালো লাগছে, কিছু কিছু সাফারিং যন্ত্রণা খুব মনোরম হয় এবং আমি জানি যে এগুলো সমস্যা, তবুও রাখতে ভালোবাসি এই কারণে যে খুব প্লেজেন্ট সাফারিং। তো Pattern যেমন ধরুন, শিক্ষক মানুষ গড়ার কারিগর, এটা একটা Pattern, মানে হচ্ছে ফিক্সড আইডিয়া, বদ্ধ ধারণা। এবং মানুষ আপনি শুনে আসছেন, বিভিন্ন গুরুজনরা বলছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, পেপার, আড্ডা, সর্বত্র আলোচনা হচ্ছে শিক্ষক মানুষ গড়ার কারিগর। তো আপনি রিপিট করছেন এটা বিভিন্ন এসে, কারণ আপনার তো ডিপার গভীর উপলব্ধি নেই এর পরিবর্তে বা এছাড়া। তো আপনি এই প্যাটার্নে বিশ্বাসী এবং কখনো ভেবেই দেখেননি যে এই প্যাটার্নটি আদৌ কি সত্য না মিথ্যা, না লোক বলার জন্য বলে। মানে এর ভেতরে আপনি প্রবেশই করেননি, একে নিয়ে কখনো আপনি পোস্টমর্টমই করেননি, কাটাছিঁড়া করেননি, একে ডাইসেক্ট করেননি, এর ভেতরে আপনার প্রবেশ বা পেনিট্রেশন নেই। সেহেতু আপনি সারফেসে শুনেছেন, অর্থাৎ অন the surface দেখতে ভালো লাগছে, শুনতে ভালো লাগছে, রঙিন শব্দ, দারুণ শব্দ, ক্যাচি ফ্রেজ, সেন্টেন্স। তো চলুন আমিও রিপিট করে দিই। শিক্ষক মানুষ গড়ার কারিগর, সন্তানকে বলছেন, ছাত্র ছাত্রীকে বলছেন, সমাজকে বলছেন, এবং সমাজ সেইভাবে কিন্তু এই প্যাটার্নটিকে খাচ্ছে, কনজিউম করছে, এবং তিনিও কিন্তু এটা রিপ্রোডিউস করবেন বিভিন্ন পরিস্থিতিতে তার সুবিধা অনুযায়ী আলোচনায়। কথা হচ্ছে, শিক্ষক কি আদৌ মানুষ গড়ার কারিগর? মোটেই নয়। শিক্ষক আমি শব্দটা বলতে পছন্দ করি না, কারণ শিক্ষার যা পরিণতি হয়ে আছে, দশা হয়ে আছে, আর শিক্ষকদের যে মান হয়ে আছে, সেখানে শিক্ষক নয়, সেটা বলা যাবে শিক্ষাকর্মী, টিচিং স্টাফ, শিক্ষাকর্মী বা ট্রেনার, এগুলো বললে ঠিক আছে। কারণ শিক্ষকতা মানে হচ্ছে আপনাকে কিন্তু সবচেয়ে বড় একটি পেশা নয়, জব নয়, একটি মিশন, অর্থাৎ একটি বিপ্লব। শিক্ষকতা কোনো জব নয় যেখানে টাকা পয়সা ইনকাম করব, জীবিকা অর্জন করব, টাইম পাস করব, স্টাফ রুমে বসে আলোচনা করব রাজনীতি নিয়ে, এই নিয়ে, আর শিক্ষা ব্যবস্থা, প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের শিক্ষা জগৎ নিয়ে আমি উদাসীন।
সারা বছরে আমি শুধু আমারই কথা ভাববো, কখন ট্যুরে যাব, কখন আসবো, কি করব, <clears throat> কটা পলিসি করব। এটা শিক্ষকতা নয়, এটা <clears throat> এটা হচ্ছে একটা বিজনেস টাইপের, দশটা বিজনেসের মতো, দশটা প্রফেশনের মতো। তাই প্যাটার্নটা দেখুন যে শিক্ষক মানুষ গড়ার কারিগর, এটি প্যাটার্নটা আমি নিয়ে নিয়েছি যেহেতু এমনটা আমার ফিল হয়। কিন্তু বলুন তো নিরানব্বই পার্সেন্ট আমি যেটা স্টাডি করেছি, সার্ভে করেছি, নিরানব্বই পার্সেন্ট শিক্ষক বা শিক্ষিকারা পড়াশোনা করেন না, অর্থাৎ বুকস পড়েন না। গোটা world philosophy, religion, sociology, anthropology, science, psychology, literature এগুলো নিয়ে অন্বেষণ করেন না, এগুলো নিয়ে ডিবেট করেন না, এগুলো নিয়ে লেখালেখি করেন না। সমাজে তাদের, তারা যেহেতু শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, অর্থাৎ তারা যেহেতু আর্টিসান, তারা যেহেতু আর্কিটেক্টস, তো তাদের সমাজ গঠনে ভূমিকা কি? অর্থাৎ তারা তো এক ধরনের ইন্টেলেকচুয়াল, বুদ্ধিজীবী। কোথায় শিক্ষকদেরকে দেখেছেন যে সরকারি পলিসির নিন্দা করতে বা ইন্টেলেকচুয়াল মুভমেন্ট, আন্দোলন বা লেখালেখি করতে বা বুদ্ধিজীবীদের মতো, পাবলিক ইন্টেলেকচুয়ালদের মতো বিভিন্ন যে অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে কথা বলা এবং প্রত্যেকটি করাপশনের বিরুদ্ধে দাঁড়ানো, ইনজাস্টিসের বিরুদ্ধে দাঁড়ানো, জেন্ডার ডিসক্রিমিনেশন আছে, অর্থাৎ কোটি কোটি থিম একটা সভ্যতায় বা একটি দেশে বা সমাজে হাজারো জিনিস ঘটে চলেছে। আপনি শিক্ষকদের পার্টিসিপেশন দেখেছেন, দেখতে পাবেন হয়তো কোনো একটি সংগঠন নিয়ে করছে, তার সংগঠনের স্বার্থে, নট ছাত্রছাত্রীর স্বার্থে, শিক্ষকের স্বার্থে স্বার্থে লড়ছে তারা। তো শিক্ষক নিরানব্বই পার্সেন্ট যিনি জ্ঞান থেকে বঞ্চিত, অর্থাৎ জব পাওয়ার পর আর কেউ পড়েন না। আমি যেহেতু সোর্সে আছি, আমি যেহেতু ফিল্ডে আছি, সেহেতু আমি জানি কেউ পড়ে না। তাহলে যে পড়ে না তিনি তো ইন্সপায়ার্ড হতে পারেন না, সর্বদা অনুপ্রাণিত নন, তিনি তো সর্বদা মোটিভেটেড নন, তার কাছে তো হায়ার আইডিয়াস, নলেজ, উপলব্ধি নেই। সেই গতানুগতিক অ্যাভারেজ জিনিস ছাড়া যেগুলো চলে, সেকেলে জিনিস, বাসি জিনিস, অবসলিউট, সেই জিনিস ছাড়া তো নেই আর ওর কাছে। তাহলে তিনি হায়ার আইডিয়াস দিয়ে ছাত্রকে উদ্বুদ্ধ করবেন কিভাবে, তিনি ইন্সপায়ার করবেন কিভাবে, তিনি গোঁড়ামির বিরুদ্ধে কি করে লড়বেন যখন তিনি নিজেই গোঁড়া, তিনি কুসংস্কারের বিরুদ্ধে কি করে লড়বেন যখন হায়ার নলেজ নেই, যখন নিজেই কুসংস্কারাচ্ছন্ন, তিনি নিজেই কমিউনালিজমের বিরুদ্ধে কিভাবে লড়বেন যেহেতু নিজেই কমিউনাল, সাম্প্রদায়িক, তিনি বদ্ধ ধারণা অন্ধবিশ্বাসের বিরুদ্ধে কিভাবে লড়বেন যখন তিনি নিজেই অন্ধবিশ্বাসী, তিনি হতাশা, বিষাদ, ফেলিয়ার, ব্যর্থতার বিরুদ্ধে কিভাবে লড়বেন যেহেতু তিনি নিজেই ফেল্ড এবং নিজেই ডিপ্রেসড, নিজেই মানসিক রোগী।
মেন্টাল ফ্রাস্ট্রেশনে, সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে ভুগছেন, নিজের ভয়, ভীতি, অ্যাংজাইটি, দুশ্চিন্তা নিয়ে নিজেই পীড়িত, অ্যাফ্লিক্টেড, পরিবার নিয়ে, সমাজ নিয়ে। তাহলে যিনি এইভাবে এই দশায় আছেন তিনি কিভাবে মানুষ তৈরি করবেন? যিনি মানুষ বলতে কি, যার কোনো বদ্ধ ধারণা নেই, গোঁড়ামি নেই, যার কাছে হায়ার আইডিয়াজ আছে, হায়ার উপলব্ধি আছে, হায়ার অন্তর্দৃষ্টি আছে, হায়ার জ্ঞান আছে, হায়ার সত্য আছে, তিনি অবশ্যই শিক্ষক। তো সেটা তো এক পার্সেন্ট, তার নিরানব্বই পার্সেন্টের দশা হচ্ছে এরকমই। তাহলে প্রায় সবই দেখছেন। অর্থাৎ সিলেবাস পড়ানো কোনো শিক্ষকতা নয়, সিলেবাসকে গোটা ওয়ার্ল্ডের সাথে কোরিলেট করা, ইন্টাররিলেট করা। অর্থাৎ যে আমার পাঠ্যক্রম আছে বিদ্যালয়ে, যেটা আমি টপিক পড়াচ্ছি, সেই টপিককে জুড়ে দেওয়া গোটা ওয়ার্ল্ডের সাথে, that is call শিক্ষকতা। সেই ক্লাসটা হবে প্রাণবন্ত এবং বিরল ক্লাস, এবং ছাত্রছাত্রীর চেতনায় যে আগুন জ্বলবে পরিবর্তনের জন্য, সে এক বৈপ্লবিক মুহূর্ত। তাই আমি যখন যে টপিকটি পড়াবো সেই টপিকটিকে যদি আমি গোটা ওয়ার্ল্ডের সাথে রিলেট করতে পারি, কখন পারবো? যখন আমার কাছে হিউজ নলেজ থাকবে, কলোসাল স্টোর অফ নলেজ। আর এই নলেজ কোথা থেকে আসে? অন্বেষণ থেকে আসে, গবেষণা থেকে আসে, রিসার্চ থেকে আসে, এক্সপ্লোরেশন থেকে আসে, স্টাডি থেকে আসে। তো কেউ এখানে এনগেজ নেই, তাহলে সে কি দিবে? দুয়ে দুয়ে চার করো, এই নাও ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ, এই নাও ভাওয়েল কনসোনেন্ট, দে বাড়ি যাও। সে তো কোচিংয়েও হয়, টিউশনেও হয়, ইন্টারনেটেও হয়, গুগলেও হয়। তাহলে বিদ্যালয়ে এসে আমার লাভ কি? বিদ্যালয়ে এই কারণে আমি আসি যে কোচিং সেন্টার, টিউশন বা হাজারো প্ল্যাটফর্ম যা দিতে পারবে না তা আমাকে বিদ্যালয় দিতে পারবে, অর্থাৎ একজন শিক্ষক দিতে পারবে। তার জন্য আমি বিদ্যালয়ে আসি। কিন্তু বিদ্যালয়ে তেমন শিক্ষক কই নেই। আমি বলেছি নিরানব্বই পার্সেন্টের দশায় একই। তাহলে আমার বিদ্যালয়ে এসেই লাভ কি, আর আমার টিচারের কাছে আমার শিক্ষক শিক্ষা নিয়েই লাভ কি? যদি তিনি সেটাই শিখান যেটা টিউশনে শেখাচ্ছে, যেটা কোচিংয়ে শেখাচ্ছে, যেটা ইন্টারনেটে শেখায়, তিনি যদি সেটারই পুনরাবৃত্তি করেন, তাহলে আমার স্কুলে এসে সময় নষ্ট। তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন উঠবে যে আমি তো এসেছি সেই টিচারের কাছে যে টিচার তেমন কিছু শেখাতে পারবেন যিনি যেমনটা পৃথিবীতে কোনো টিউশন মাস্টার বা কোচিং সেন্টার বা ইন্টারনেট গুগল আমাকে শেখাতে পারবে না। তেমন কিছু বিরলের জন্যই আমি কিন্তু শিক্ষকের কাছে এসেছি। তো এমন শিক্ষক আছেন, তাহলে শিক্ষক মানুষ গড়ার কারিগর কি করে হলেন?
অর্থাৎ শিক্ষক, এটা হচ্ছে Pattern. এই প্যাটার্নকে ব্রেক করতে হবে। এটি যেমন টিচিংয়ে আসে যে মানুষ মেনে নেয়, অর্থাৎ টেকেন ফর গ্র্যান্টেড, যে ও চলে তো এটা বলে দিই, তেমন রবীন্দ্রনাথ টেগোরকে নিয়েও Pattern, সব হচ্ছে মোল্ড, ফিক্স আইডিয়া, বদ্ধ ধারণা। রবীন্দ্রনাথ বিশ্বকবি, রবীন্দ্রনাথ এই, রবীন্দ্রনাথ সেই, রবীন্দ্রনাথ এই। তো রবীন্দ্রনাথের তুমি কি পড়েছো, কি জানো রবীন্দ্রনাথ সম্পর্কে, রবীন্দ্রনাথের ফিলোসফি কি, রবীন্দ্রনাথের ইন্টেলেকচুয়াল জগৎ কি, রবীন্দ্রনাথের ন্যাশনালিজমের কনসেপ্ট কি, রবীন্দ্রনাথের এই কি, তুমি এগুলো কিছুই অন্বেষণ করোনি, অথচ বলছো রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ চলছো, আর রবীন্দ্রনাথ একলা চলরে একলা চলরে গান করছো, অথচ ভেতরে অন্তরে ঘৃণা, ঈর্ষা, গোঁড়ামি, বদ্ধ ধারণা, সাম্প্রদায়িকতা, লোভ, ভয়, প্রতিযোগিতা, অহংকারে ভর্তি, আর বলছো মুখে রবীন্দ্রনাথের নাম। তাই এই Pattern, এই যে Pattern যে রবীন্দ্রনাথ সবকিছু, বিশ্বের সবকিছু, এবং আমি কিছু না পড়েই রবীন্দ্রনাথ এই, রবীন্দ্রনাথ মহান বিরল জিনিস। আর আমার মতে রবীন্দ্রনাথ কি? রবীন্দ্রনাথ কিছু না। কেন কিছু না? যেহেতু আমি পড়ি, আমি জানি, আমি গবেষণা করি, আমি অন্বেষণ করি, আমি ধ্যান করি, আমি মনন করি, আত্মঅহংকারে বলছি না। সেহেতু রবীন্দ্রনাথ কেন কিছু না? কারণ রবীন্দ্রনাথের ফিলোসফি তো মেন জিনিস। দর্শন, দর্শন কি? সেই উপনিষদ, সেই বেদান্ত। তাহলে যেখানে বেদান্ত উপনিষদ আমাদের আছে শাস্ত্র হিসাবে, তাহলে আমি আর রবীন্দ্রনাথকে জেনে কি করব? অর্থাৎ রবীন্দ্রনাথ যা বলছেন তা তো উপনিষদ থেকে, তাহলে আমি সরাসরি উপনিষদ পড়ে নিলেই আর তো রবীন্দ্রনাথের কোনো গুরুত্ব থাকে না, প্রাসঙ্গিকতা থাকে না। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ বলে যে আমাদের <clears throat> এক ধরনের বাঙালি সভিনিজম, অর্থাৎ বাঙালি সুপিরিয়রিটি আমাদের রবীন্দ্রনাথ আছে। তেমনই স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ করে যাচ্ছি, শিকাগো শিকাগো, অথচ আদৌ স্বামী বিবেকানন্দকে জানি না, তার যে নটি খণ্ডর বই আছে তাকেও জানি না। এটিও হচ্ছে Pattern বা ফিক্সিটি বা অর্থোডক্সি। তেমনি শ্রী অরবিন্দ। তা আপনি যাকেই নিবেন, স্যার আইনস্টাইনকে নেন আর যাকেই নেন, যেমন রিলিজ, যেমন টিচিং জগতে বললাম, এডুকেশন জগতে আমাদের মধ্যে Pattern সৃষ্টি করে বসে আছে। আর এই Pattern যতক্ষণ না ব্রেক করে ভেঙে সেটাকে ডিকনস্ট্রাক্ট করে গুঁড়িয়ে দিয়ে আমি নতুন কিছু জন্ম দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমি জ্ঞানের কোনো সন্ধান পাবো না। না হলে ওই <clears throat> কলুর চোখ বাঁধা বলদের মতো ঘুরতে হবে একইভাবে, একই প্যাটার্নে, going on in circle and circle and circle, বৃত্তে একই জায়গায় ঘুরতে থাকো। তো কথা হচ্ছে <clears throat> এই যে Pattern, রিলিজিয়নও Pattern, গড, তো সবাই যেহেতু গডে বিশ্বাস করে, আমিও বিশ্বাস করি। Pattern আমি ভেবেই দেখিনি যে জিনিসটি কি আসলে। গড পক্ষে যাব কি বিপক্ষে যাব পরের কথা, আমি জগতই অন্বেষণ করিনি, আমি দর্শনই জানি না, আমি ধর্মগ্রন্থই পড়িনি গভীরভাবে, আমি বিজ্ঞানই পড়িনি, আমি ইন্টেলেকচুয়াল জগৎ এক্সপ্লোরই করিনি, অথচ Pattern যেহেতু চলছে সমাজে, অর্থোডক্সি গোঁড়ামি, সেহেতু আমার পূর্বপুরুষের ট্র্যাডিশন আমি নিয়ে নিলাম, কাস্টম দিয়ে বললাম যে ঠিক আছে চলো শুরু করে দাও পুজো অর্চনা রীতি অনুষ্ঠান যা আছে, Pattern. এই প্যাটার্নেই নিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু আটকে আছে। তাই সব মানুষই একই, একই অভিযোগ, একই কান্না, একই পীড়া, একই ভয়, একই অ্যাংজাইটি, একই প্রতিক্রিয়া, একই গালি, একই রাগ, একই অহংকার। কেন? একই সিস্টেমে যেহেতু মানুষ হয়েছে, একই এই প্যাটার্নে, এই Pattern তাদেরকে তৈরি করেছে, এই Pattern অর্থাৎ ফিক্সিটি, ফিক্সড আইডিয়া, এই অর্থোডক্সি, এই অর্থোডক্স এডুকেশন সিস্টেম যেহেতু আছে, যেহেতু আমাদের সমাজের সিস্টেম সমস্ত কিছু অর্থোডক্স, মানে একই গোড়া সেকেলে ট্র্যাডিশনাল, সেহেতু এখান থেকে যা উৎপাদন হবে সন্তানরা এবং মানুষ তা সেম জিনিসই শিখবে। অর্থাৎ একটি জমিতে যে ধান চাষ করা হচ্ছে সে একই ধান কেন, একই প্রকারের, একই হেলদি, একই ভালো হয়েছে না হলে একই খারাপ হয়েছে? কারণ ওই জমির যে ইকোসিস্টেম আছে মাটির, সয়েলের এবং এনভায়রনমেন্টের টোটাল ব্যাপারটির, তা একই উৎপাদনই হবে। তাই সেম জমি হচ্ছে আমাদের সমাজের জমি, শিক্ষার জমি, রাজনীতির জমি, ধর্মের জমি। তাই আমাদের পারিবারিক স্ট্রাকচারের জমিও একই, একই বিবাদ, একই কলহ, একই দ্বন্দ্ব, একই অভিযোগ। তাই আমরা প্যাটার্নে ভুগছি। তাই আমরা এখান থেকে ব্রেক যদি না করতে পারি তাহলে আমরা একই কথা বলবো। ওই সেই <clears throat> বলবো যে রবীন্দ্রনাথ বলতেন যে, বা শরৎচন্দ্র বলতেন যে, বিভূতিভূষণ বলতেন যে, মানে কাউকে আমার হেল্প লাগবে, কারণ আমার নিজস্ব ফান্ড বা কিছু নেই, আমার নিজস্ব আবিষ্কার, নিজস্ব উপলব্ধি, নিজস্ব সত্য জ্ঞান আমার কিচ্ছু নেই, সব ধার করা, সব প্লেজিয়ারিজম, অর্থাৎ সব চুরি করা, ইন্টেলেকচুয়াল থিভিং, অর্থাৎ বৌদ্ধিক চৌর্যবৃত্তি। তো আমরা একে অপরের কাছ থেকে নিয়ে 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 ওই প্যাটার্নেই আমরা থেকে গেছি। রিলিজিয়ান অথরিটি, এ ধর্ম শ্রেষ্ঠ, ওটাও একটা Pattern. এ ধর্মের মতো অমুক ধর্ম হয় না, সেই ধর্মের লোকেরা খুব ফালতু, বাজে লোক, সাম্প্রদায়িক, তারা তারা হিংসুটে, Pattern. মানে আমি পূর্বের প্যাটার্নে বিশ্বাসী, আমার দাদুরা বলতো, তার দাদুরা বলতো, ওই Pattern চলে আসছে, Pattern চলে আসছে, মোল্ড চলে আসছে। তো এই মোল্ড চলে আসছে এবং সেই মোল্ডে আমিও কিন্তু গা ভাসিয়ে দিয়েছি এবং সেটাই রিপিট করছি যে অমুক ধর্মের লোকেরা খারাপ, অমুক ধর্মের লোকেরা কিছু বোঝে না, কিচ্ছু বোঝে না, ওরা ওদের এই জিনিসটা ছাড়া কিছুই বোঝে না। আবার ওরা বলছে এদেরকে, এরা কিছু বোঝে না। Pattern, Pattern, এই Pattern ব্রেক কে করতে পারে? এক পার্সেন্ট লোক, যে প্রচন্ড পড়াশোনা, অন্বেষণ, মনন, ধ্যান, আত্মসমীক্ষা, অন্তর্দর্শন, নির্জনতা, একাকিত্ব, নীরবতা এবং সমাজের প্রত্যেকটি ধারণাকে যে চ্যালেঞ্জ করতে পারে, অর্থাৎ আমাকে যা বলা হবে, আমি যা দেখছি তাকে কিন্তু আমি অপোজ করব, বিরোধিতা করব। সরকার যে সরকারই হোক, তার প্রত্যেকটি সিদ্ধান্তকে আমি চুলচিরা অ্যানালিসিস করব, তার প্রত্যেকটি পলিসিকে, তার দেশীয় হোক বিদেশি পলিসি হোক, তাকে আমি প্রত্যেকটিকে কিন্তু দারুণভাবে স্ক্যান করব। তারপরে কিন্তু আমি মতামত দেবো, এবং সে মতামত অবশ্যই হবে ইন্টেলেকচুয়ালি ক্রিটিক্যাল। ক্রিটিক্যাল ফ্যাকাল্টিকে এনকারেজ করতে হবে, অর্থাৎ সবার মধ্যে জটিল চিন্তা ভাবনার, সূক্ষ্ম জটিল চিন্তা ভাবনার কিন্তু প্রবণতা এনকারেজ করতে হবে, প্রমোট করতে হবে। না হলে সব মেনে নিবে সবাই, যা যে যা বলবে, এই পন্থী, এই দল, সেই দল, এই রাজনৈতিক নেতা, এই যে যা বলবে সব মানতে শুরু করবে, আর না হলে অপোজ করবে। এই তো দুটো জিনিস। আর সব হচ্ছে বিটেন প্যাটার্নে চলছে, অর্থাৎ Pattern Pattern. তা রিলিজিয়নের Pattern আছে, সব ধরনের Pattern আছে, কাস্টে Pattern আছে, লিঙ্গে Pattern, মানে হচ্ছে মেয়েরা এই রকম, মেয়েরা এই, মেয়েরা সেই, মেয়েরা ওই প্যাটার্নে বিশ্বাসী। যেহেতু আমার দাদুরা বলতো, বন্ধুরা বলে, সমাজ বলে, টিভিতে দেখায়, মিডিয়া দেখায়, সেহেতু সেই Pattern. ও আবার গভীরে গিয়ে কখনো ভাবছে না যে এর পেছনে কিছু কি রহস্য আছে, আদৌ সত্য না, সব মানতে শুরু করব। যা যা আছে, যে যা বলেছে, জন ডিউই শিক্ষাবিদ হন আর দার্শনিক হন আর অমুক গুরুই বলুন আর ধর্মপ্রচারকই বলুন, ব্লাইন্ডলি ল্যাপড it up, খেয়ে ফেলো একে, এটাই রিপ্রোডিউস করো, এটাকেই আবার ঘুরিয়ে কপি করে বলতে থাকো তোমার মতো করে। That is called pattern. এই প্যাটার্নে নিরানব্বই পার্সেন্ট মানুষ ভুগছে বলে একই হতাশা, একই বন্ধাত্মা, অর্থাৎ ব্যারেননেস। কোন বন্ধাত্মা? ইন্টেলেকচুয়াল ব্যারেননেস, অর্থাৎ কিছুই সৃষ্টি করতে পারে না, কোনো বৃহৎ আইডিয়ার ধারণার জন্ম দিতে পারে না, নতুন কিছু উদ্ভাবন করতে পারে না, ডিভাইস করতে পারে না, ইনভেন্ট করতে পারে না, নন ক্রিয়েটিভ লিম্বোতে ভুগছে ম্যাক্সিমাম। এই যে নিরানব্বই পার্সেন্ট লোক আনক্রিয়েটিভ, নন ক্রিয়েটিভ, মানে ইন্টেলেকচুয়াল যে আমার ইনভেন্টিভনেস থাকবে, ও দূর দূরান্ত কোনো লিঙ্ক নেই। কেন? ও যেহেতু প্যাটার্নে বিশ্বাসী, নিয়ে নিয়েছে তো মেনে নিয়েছে যে তার নেক্সট জ্ঞান থাকবে না, যে মেনে নেয় রিলিজিয়ান, পলিটিক্স, শিক্ষা, বিখ্যাত মনীষীদের কথা, মহাপুরুষদের কথা, আলোকিত ব্যক্তিদের কথা যারা মেনে নিবে, তারাই হচ্ছে এই নিরানব্বই পার্সেন্ট। যা যা দেওয়া হয়েছে, যা যা বলা হয়েছে মেনে নাও, মেনে নিয়েছে বলেই এদের মধ্যে কোনো গভীরতা কোনো ফিল্ডে নেই, না রাজনীতিতে, না ধর্মে, না সমাজে, না কালচারে, না লিটারেচারে, না ফিলোসফিতে, না সাইকোলজিতে, কোনো কিছুতে ডেপথ নেই। কোন ডেপথ নেই? কারণ কিছু দেখতে পাবে না এরা, এরা গভীরে পেনিট্রেট করতে পারবে না, এদের গভীর কোনো ইনসাইট থাকবে না, কারণ সব মেনে নেওয়া। শেক্সপিয়ার বলেছেন, মিল্টন বলেছেন, তোমার কি সত্য আছে? তুমি কি আবিষ্কার করেছো? তুমি কি জানো? তুমি কি সৃষ্টি করেছো? আমার কিছু সৃষ্টি করা দরকার নেই, যা আছে সব মেনে নিয়েছি, খুব ভালো লাগছে, বাহ বলে আমার একই অভিযোগ, একই কান্না, একইভাবে কান্না, একই রকম কান্না, একই রকমের অনুতাপ, একই রকমের ভয়, মৃত্যু ভয়, সম্পত্তি হারানোর ভয়, অ্যাক্সিডেন্টের ভয়, রোগের ভয়, আত্মীয় পরিজনদের হারানোর ভয়, ভূমিকম্পের ভয়, যুদ্ধের ভয়, আক্রমণের ভয়, ভয় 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 ভয়, সব একই ভয়ে ভুগছে সব, সব লোকই তাই একই। কেন? কারণ সবাই Pattern, যে Pattern ভাঙতে পেরেছে, যে প্রত্যেকটি ধারণা যাই শুনতে পায়, সে তিনি যত বড়ই লেখক হন না কেন আর বলুক না কেন যে তিনি এত বড়, তাকে প্রথমেই সন্দেহর চোখে দেখতে হবে। সন্দেহ অর্থাৎ ডাউট, সন্দেহ করতে হবে প্রচন্ড পরিমাণে। তারপরে প্রচন্ড পরিমাণে সন্দেহ করার পর প্রশ্ন নিয়ে আসতে হবে, এবং সে প্রশ্ন সাধারণ প্রশ্ন নয়, ক্রিটিক্যাল প্রশ্ন, জটিল প্রশ্ন, কঠিন প্রশ্ন। তারপরে কিউরিওসিটি, কৌতূহল নিয়ে আসতে হবে যে হ্যাঁ ব্যাপারটা কি আছে, আমি মানবো না তো বটেই, অপোজ করবই, কারণ প্রত্যেকটি কথা হচ্ছে ভ্রম থেকে উদ্ভূত। তাই কোনো কথা পার্মানেন্ট সত্য বলে কিছু হতে পারে না, কারণ সত্যের কিন্তু অগণিত লেয়ার আছে, সত্যের অগণিত স্তর আছে। তাই এটি একটি সত্যে কিন্তু দাঁড়িয়ে উনি বলছেন, কিন্তু তার নিচে আছে কিন্তু মাল্টিপল লেয়ার। তাই প্রথমে হচ্ছে ডাউট, তারপরে কোশ্চেন, তারপর কিউরিওসিটি, তারপরে ইনভেস্টিগেশন, তারপরে লজিক, তারপর ভেরিফিকেশন। অর্থাৎ সন্দেহ করতে হবে প্রত্যেকটি কথাকে, রিলিজিয়ান হোক, রবীন্দ্রনাথ হোক, আর শিক্ষা হোক, আর সমাজে যা কিছু আছে তাকে প্রচন্ড পরিমাণে সন্দেহ করতে হবে। রেনে দেকার্তের মেন থিওরি হচ্ছে দার্শনিকের ডাউট। যতক্ষণ না ডাউটিং সেলফ আসছে, আমি নিজেকেও সন্দেহ করি, আমি তো অপরকে সন্দেহ করি তীব্র প্রত্যেকটি ব্যাপারে, রিলিজিয়ান, পলিটিক্স, তার সততা, তার কথা, প্রত্যেকটিকে চুলচিরে অ্যানালিসিস করি, তার সঙ্গে আমি নিজেকেও ছাড়ি না, অর্থাৎ আপোষহীন সমালোচক নিজেরও, নিজের আমি কঠোর সমালোচক, কারণ আমি নিজে জানি যে কোথায় আমি ভণ্ড, কোথায় আমি মুখোশ পরে আছি, তাই নিজেকেও ছাড়বো না আমি। তাই এই সেলফ ডাউটিং জিনিসটা কিন্তু রেনে দেকার্ত দুর্দান্তভাবে এনকারেজ করেছিল, এবং সেই টাইমে অনেকে অনুপ্রাণিত হয়ে কিন্তু অনেকে অনেক দার্শনিক জগতের কিন্তু সন্ধান পেয়েছিলেন, ডাউট। এবং এই ডাউটের কথা কিন্তু ঋগ্বেদেও আছে, অর্থাৎ যেখানে হিম অফ ক্রিয়েশন আছে, সৃষ্টিতত্ত্ব একটি হিম আছে, সূক্ত আছে, মন্ত্র আছে, সেখানে ঋষিরাও বলছেন প্রচণ্ড সন্দেহের কথা যে এই মহাবিশ্ব কিভাবে এসেছে, এ মহাবিশ্ব কি নিজে নিজে সৃষ্টি হয়েছে, না এই মহাবিশ্ব কোনো গড সৃষ্টি করেছে, না এই মহাবিশ্ব কোনো দেবদেবী সৃষ্টি করেছে, না এই মহাবিশ্ব কিভাবে হলো, কে করলো, হাজারো প্রশ্ন, কোয়েশ্চেন, ডাউট। হয়তো মহাবিশ্ব এইভাবে সৃষ্টি হয়েছে, হয়তো মহাবিশ্ব গড করেছে, না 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 তাহলে গড তো পরে এসেছে। তাহলে এই যে ক্রিয়েশন হিম ঋগ্বেদে, সেখানকার ঋষিরা ছিল অ্যাগনস্টিক, স্কেপটিক্যাল, সব সন্দেহবাদী, কারণ তারা জানছেন যে এই মহাবিশ্বের উত্তর কিন্তু কেউ জানে না, সব যে যার বলছে বিলিফ, সব প্যাটার্নের উপর বেস করে। তারা কিন্তু ঋগ্বেদের ঋষিরা কোনো Pattern মানেননি, কিন্তু তার অনুগামীরা সব Pattern মেনে নিয়েছেন। তারা ডাউটিংস যদি আমার কাছে আয় না থাকে, চোখ সন্দেহ করার মতো আমার চোখ, সন্দেহ করার আমার সত্তা, প্রত্যেকটি জিনিসকে বিরোধিতা করা, চ্যালেঞ্জ করা এবং তার চাইতে ফার বেটার জিনিস দেওয়া এবং আবিষ্কার করা, এটি হচ্ছে জ্ঞানের আসল জ্ঞানের কিন্তু হৃৎপিণ্ড বা মেন বা মূল জায়গা। তাই যেখানে সন্দেহ নেই, কোশ্চেন নেই, মেনে নেওয়া আছে, সেখানে অন্ধকার ছাড়া আর কিছু নেই। Thank you.